আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি saidul, এখন আছি সিলেটের লালাবাজারের পাশে। আজকে আমি দেখাবো ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের কাজের আপডেট, লালাবাজারের আশেপাশে কাজ কেমন হচ্ছে এবং কাজের সর্বশেষ অবস্থা কি, সব জানতে পারবেন এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, প্রখর রোদের মধ্যে কিন্তু আমি বের হয়ে গেছি ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের কাজের আপডেট আপনাদেরকে দেখানোর জন্য। এইটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, আর আমি আছি লালাবাজারের পাশে। লালাবাজার থেকে রশিদপুর যাওয়ার পথে, অর্থাৎ ঢাকার পথে। তো এখান থেকে আমি কাজ দেখাবো এবং কাজ দেখতে দেখতে চলে যাব লালাবাজারে, বা লালাবাজারের আগ পর্যন্ত যত কাজ হচ্ছে দেখাবো। তো এইটা হচ্ছে একটি ব্রিজ, ছোট্ট ব্রিজ, কালভার্টও বলতে পারেন। তো এখানে বর্তমানে কাজ চলতেছে। সম্ভবত এখন দুপুর টাইম, যারা কাজ করেন তারা হয়তো রেস্টে গেছেন। তো এখানে রাস্তার দুই পাশেই কিন্তু অনেক মাটি রাখা আছে, বালু মাটি। তো এইগুলা হচ্ছে রাস্তার যে যতটুকু রাস্তা বৃদ্ধি করা হবে, এগুলো বৃদ্ধির জন্য সম্ভবত এখানে বালু মাটি রাখা হয়েছে। আর একটু সামনে গেলে কিন্তু প্রচুর বালু মাটি আপনাকে দেখাতে পারতাম, কিন্তু ওইদিকে আর আজকে যাচ্ছি না, অন্যদিন সুযোগ হলে অবশ্যই দেখাবো। এখানে যে ব্রিজ আছে দেখুন, এখানে কিন্তু ব্রিজের কাজ বর্তমানে চলতেছে। একটু সামনে যাই, এইখানে রাস্তার দুই দিকেই কিন্তু ব্রিজ বৃদ্ধি করা হচ্ছে, কালভার্টের মতোই তৈরি করা হচ্ছে বর্তমানে। আগে প্রায় ব্রিজ ছিল ওইটা। তো দেখুন এখানে কাজ কেমন হচ্ছে। এই যে ছোট্ট একটি রাস্তা আছে, এই যে এই রাস্তা দিয়ে কিন্তু পানি চলাচল করবে। আগে এইটা আরো বড় ছিল, এখন এত বড় রাখা হয় নাই, ছোট্ট করে দেওয়া হয়েছে। এবং এই পাশে কিন্তু আবার ছোট্ট খাল হতে পারে, আবার সামনে কিন্তু বাড়িঘর দেখা যাচ্ছে। আর একটু সামনে যাই, এখানে আবার যাওয়া কিন্তু একটু সাবধানতা আছে, লেখা আছে এখানে যে গভীর খুব, এখানে একেবারে সামনে যাওয়া মুশকিল হবে। যাই হোক, এখানে যে ব্রিজটা বর্তমানে আছে এইটাও কিন্তু এইরকম ছিল, ছোট্ট রাস্তা ছিল পানি চলাচলের জন্য। দেখুন এখানে কি লেখা আছে, এখন রাস্তার অপোজিটে যাই, যদি গাড়ি না থাকে। দর্শক, চলে আসলাম রাস্তার আরেক পাশে। এই পাশে কিন্তু প্রচুর মাটি রাখা আছে, আর এই দিকে কিন্তু রাস্তা বেশি বৃদ্ধি করা হচ্ছে, যার কারণে কালভার্টটাও কিন্তু অনেক লম্বা করে দেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে সাবধানতার জায়গা। আমি একটু এই ব্রিজ পার হচ্ছি, এখান থেকে দেখাই। দেখুন, এইটা প্রায় মোটামুটি অনেক কাজ হয়ে গেছে, আর অল্প কাজ হলে তারপর দুই পাশে মাটি দেওয়া হবে। বর্তমানে কাজ চলতেছে, কিন্তু এই মুহূর্তে যারা কাজ করে তারা কিন্তু রেস্টে আছে সম্ভবত দুপুর টাইম। এই হচ্ছে তাদের কাজের মেশিনারি। আমি আরো সামনে যাচ্ছি, সামনে বলতে লালা বাজারের দিকে। এখানে বর্তমানে আর কোনো কাজ নাই, তবে সামনে গেলে লালা বাজারের আশেপাশে হয়তো কাজ থাকতে পারে। যাই দেখি আছে কিনা, থাকলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন। দর্শক দেখুন, সামনে কয়েকটি কলা গাছের বাচ্চা। তো আমি যাচ্ছি লালা বাজার, রাস্তার কাজ দেখে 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 কিন্তু লালা বাজার যাচ্ছি। আপনারা দেখতেছেন ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন কাজের আপডেট। এখানে একটি বড়ই গাছ আছে, আর এখন হচ্ছে বড়ই আসার সিজন। এখানে একটি রাইস মিল আছে অনেক বড়, এবং টিন দেখে বোঝা যাচ্ছে এটা অনেক পুরাতন রাইস মিল। সামনে একটি মসজিদ আছে, খুবই চমৎকার এবং সম্ভবত খুব রিসেন্ট মসজিদ হয়েছে, বেশি দিন হয় নাই, অথবা সংস্কার হয়েছে। এটা হচ্ছে বাহাপুর জামে মসজিদ।
তো ঢাকা সিলেট মহাসড়কের যে রাস্তা সম্ভবত এদিকে আসবে না, বা ডাইরেক্ট যে হুমায়ুন রশিদ চত্বরে যাবে না, অন্য রাস্তা দিয়ে চলে যাবে। এইটা একেবারে শুনছি অন্যের কাছ থেকে যে তামাবিল পর্যন্ত যাবে। আমি কিন্তু লালাবাজারের আশেপাশেই চলে আসছি। তো কিছু দৃশ্য দেখাই আপনাকে, রাস্তার এবং রাস্তার আশেপাশে যে ঘর বাড়ি আছে এগুলো আপনারা একটু দেখুন, সিলেটের দৃশ্য। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই দোয়া করবেন।